চাল থুয়া যাই, না হলে
একবার ভিতরে ঢুকাই দিও না। আমি তো কইছি সকালবেলা না দিতে,
কালকে
রাত্রে আটটা বাজে ঘুম থেকে উঠা গিয়া আটটা সাড়ে আটটা নয়টার সময় যখন দোকান খুলো গিয়া বিষয়টা করে যে এক প্যাকেট চাল ইমিডিয়েটলি আগে দিয়ে যাও, বা বাইকে দিয়ে থুয়ে যাবা বাড়িতে।
দিয়া যাইতে লাগবো না,
পর্ষদে কি বলে? পৌর প্রতিনিধি।
তারা তো ভাত করবো না।
না
রুটি খায় সবাই।
কালকে তো ডাল ভাতই রান্না করবো, রাত্রে তো আবার নিমন্ত্রণ আছে, একবেলা একটু ডাল ভাতই করবো, পরীক্ষাও যাইতে হবে। আচ্ছা লাউ ঘন্ট যে ফ্রিজে রয়ে গেছে ওইটা কি করবো?
হ্যাঁ খাওয়া যাবে।
কালকে খাই ফেলবো, ফেলাই দেবো কি খাই ফেলবো।
মালটা দিও তো আমাকে।
নিয়ে যাবা?
হুম।
ওই যে ডয়ারটা খুলো, এখানে আছে দেখবা। আমি রাত্রে একটু মুড়ি খাবো, ভাত খাবো না, কারণ ও টাইমে ভাত খাইছি ওভার হয়েছে তখন। এলাই বলে ভাত খাবো না, বাবা প্রসাদ খাইছে কয় খাম না, এমনি ঠান্ডা লাগতেছে আর খাম না। যেটুক ভাত আছে কুকুরে দিয়ে মার জন্য একটুখানি রেখে দেবো, মুড়ি দিয়ে বলে খাবো, কলা দিয়ে মুড়ি দিয়ে ভাত দিয়ে। তাহলে আর বেকার ভাতটা আমি রানবো কার জন্য? হ্যাঁ বাবন তুই কি খাবি? পাউরুটি এনে দিব, খাবি?
কিছু খাবো না।
এ কত কিছু সকালেও আজকে ভাত খাই স্কুলে যায় নাই পরীক্ষা দিতে।
আমি প্রতিজ্ঞা নিছি, যতদিন পরীক্ষা থাকবে ততদিন ঠিক মতো কিছু খাবো না।
হম একটা গোল রুটি ভেজে দিল, একটা গোলানো আছে দিব এটা।
পর পর রিভাইজ দে।
না রুটি খাবি বাবার সাথে?
এইটা হলে একটা চার চ্যাপ্টারটা কমপ্লিট হবে,
বাবার সাথে রুটি খাবি?
হুম।
বাবার সাথে রুটি খাবি?
তাহলে থাকবে পাঁচটা।
ওগুলা রুটি আনতে আনতে ঠান্ডা হয়ে যায় গো।
আরে দুইটা দশ টাকা দিয়ে নিয়ে এসে ওর জন্য, ও তো পড়বেই ততক্ষণে।
কি খাবি রাত্রে?
ওগুলা ও ডিমের কালি সারি আইনো না, শুধু ডিম রুটি আর ওই যে সবজিটা দেয় ওইটা দিয়ে খায় ও।
খাবো না কিছু,
সবজি তো আর ওইখানে আমি যেখানে খাবো ওগুলা ঘরোয়া সবজি।
খাবো না কিছু।
ঘরোয়া সবজি আনবা।
ঘরোয়া সবজি মানে হয় বাঁধাকপির ঘন্ট থাকবে ইয়ে থাকবে।
হ্যাঁ ওগুলোই খায় ও, ও তো ওগুলোই কিনে আনে, ও তো দশ টাকার ওইটাই আইনা খায়, ও এক্সট্রা তরকারি খায় না তো।
ওগুলাই তো নিয়ে আসি। পকোড়া দেয় না,
আরে তুমি আসার সময় দশ টাকা ও পড়তে থাকবে তো, ওর জন্য বেশি না, দুইটা আনবা দশ টাকা দিয়ে, বেশি লাগে না, বুঝছো? এই বেলায় যে প্রসাদ খাইছে তো একটু অন্য খিদা নাই, ওই রাত্রে আসার সময় দশটা সাড়ে দশটার সময় আসার পর জন্য দুইটা নিয়ে আইসো, বুঝছো কিছু?
হুম।
ঘরোয়া সবজি ওর জন্য ওই যে কারি ডিমের কারি টারি ও তো খায় না, ও তো ডিমই খায় না।
আমার ডিমই পছন্দ না।
তুমি ডিম কারি দিয়ে কি দিয়ে খাবা খায়, ওর জন্য দুইটা খালি নিয়ে আসবে দশ টাকা দিয়ে, দশ পনেরো টাকা দিয়ে দুইটা তিনটা এনে ও পড়তে থাকবো, পড়ার থেকে ওইটা খাইয়ে দেয় শুয়ে পড়বে, মনে থাকবো যে দুটো
কই গেল ধুর।
মানুষের তো দেখানো লজ্জার ব্যাপার, যদি না হয় এই হবে শিওর।
শিওর নিয়ে যাও তাহলে, ঘুরে দেখে আনো
তাহলে আমার আংটি ফটো পাঠায়ও শোনো বাবাই, যদি হয় তাহলে
আগে দাঁড়া, ঘরে রাখবে পরে যখন চৈত্র মাসের দাম কমবে তখন দিস,
দাম কমা বা আর একটু ভইরা যদি অন্য কিছু করা যায় সেটা।
বইলে পরে বানায় দিবি।
আমি অন্য কিছু আমি চাইতেছি না, আমি একটা আহাঙ্গীর মুখটা লাগবো না, আমার ডিজাইনিং উপরে একটা পাতা পুতা হইলেই হবো।
আংটি একটা মুক্তা দিয়ে আংটি বানায় দিব না যা। আচ্ছা আচ্ছা আগে দেই ভাগ্য। আচ্ছা
ভাগ্য বাবাই গ্যারান্টি কইছে মানে হবই, ওটা হবই।
পরে তাহলে তোর খাওয়ার ব্যবস্থা হয়ে গেল।
যে
তাও আসার সময় বাবাকে একটু মনে করাই দিস যে দুইটার বেশি লাগবে না বাবা, আমার দুইটা আনলেই হবে, অন্য ওগুলা ডিম কারি সারি আর কিচ্ছু আনবা না, শুধু বাঁধাকপির ঘন্টই হোক আর ওই এমনি ঘ্যাটই হোক, ওগুলা দিয়ে নিয়ে আসবে, আমি দুইটা খাইয়া ফেলবো। বা বাড়িতে বাঁধাকপির ঘন্ট আছেই আমার, তোর ঘন্টটা রইছে, ওইটা দিয়ে ভরাইয়া খাই ফেলতে পারবি। কালকে সকালে ভাত খেয়ে যাইস তো স্কুলে, কালকে আসতে দেরি হবে তো অনেক, না রে বল? কয় হ্যাঁ মা একটু বা বাঁধাকপিটা দিয়ে একটু ভাত খাইয়ে যাবো, লাউ দিয়ে বাঁধাকপি দিয়ে একটু ভাত খাইয়ে যাবো। হ্যাঁ বুঝছিস? আজকে রাত্রে পুদ্দুরে আর গুদুরে ভাত দিব, পুদ্দুরে দিব না, পুদ্দুর দুপুর দুই বেলার বাটি মুদুরটাও খাইছে ওরটাও খাইছে, মুদুরে দিব আর গুদুরে দিব। কারে থুয়ে কারে দিই আর কারে দিই না, কত চোখ কানা থাকে তাকায়া কাইল্লা থাকে, এতগুলো আমার কি দেওয়া সম্ভব? কত গুদু আবার প্রসাদ খাইতে সেই ভালোবাসে, উদ্দু প্রসাদ
ও কি করে বোঝে এটা প্রসাদ?
বাবা চাইটা চুইটা খাইতেছে দশ না, আজকে কয়বার করে প্রসাদের লেগে রান্না করে যায়, গন্ধ পাচ্ছে।
বউ নিয়ে আসলো।
বইটা আজকে যত খুশি তত দাগাইতে পারবো।
হ্যাঁ, যত খুশি দাঁড়ানোর কি দরকার, কেউ যে কিনে বইটা সামনে মানুষ হবে কখন যে নোট বই কিনে।
ওরা কিনবে না, ওরা নতুন বই বই কিনবে।
আচ্ছা, ওরা না কিনে, অন্য অনেকেই আছে পুরানো বই কিনে, তখন ওগুলা কিনতে যাবে না। সব তো শেয়ারা পুরানো বই কিনে, তখন এই দাগানো বই থাকলে এত কিনবে না। কিছু পয়সা যদি পাই আমি বেচে। ন্যাশনাল ড্রাইভার সেন্টার, হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো কেমন আছো? তো প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো সবাই। আমি
দাদা একটা খুলে রেখে গেছে।
থাক, পরে আমি লাগাবো, তুই তোর পড়ায় ধ্যান দে। তো প্লিজ চলে এসো, মিস করছি সকলকে।
আমি যখন তুই যখন রুটি খাবি না তখন আমি একটু মুড়ি খাবো।
রুটি খাবো না,
ও দুইটা আনবে, বেশি না।
একটা খাবো।
ওই তাহলে তখনই খাবো আমি একটু। দাদু বলে খাবি না, প্রসাদ খাইছে, কয় আমি আর খাম না রাত্রে। ঠাম্মা একটু ভাত খাবো, ভাত রয়েছে।
কোমরটা চিনচিন ব্যথা করতেছে, সোজা দাঁড়ায় থাকতে পারতেছি না।
আচ্ছা লেপ নিয়ে চিত হয়ে শুয়ে পড়তে থাক।
মনে হয় করতেছি।
আচ্ছা তিতলি কয় আগামী বৃহস্পতিবার আমার কি মজা, এরম টাইমে পরীক্ষা শেষ। ওর বলে সেই মজাই এরম টাইমে। শুক্রবারে ঘুম থেকে উঠেই যাবি কে তাড়াতাড়ি? এত সকালবেলা যাওয়া যায়?
আমার যাইতেই ইচ্ছা হচ্ছে না, তুমি
পাঁচ দুই চার দিনের জন্য যাব।
আমার যাইতেই ইচ্ছা হচ্ছে
না যাব না। শুক্রবার গিয়ে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার থেকে বুধবার তৈরি আইসে পড়বো।
এইখানে ছুটি কাটাই।
আইসা পড়বো দুই দিন। আমার কি ইচ্ছা করে না বাবা যে তোরা তো সারা জীবন বাপের বাড়ি।
তুমি যাও, আমি যাবো।
হ্যাঁ আমারটাও, তুমি তো আমার সাথে রান্ধ রান্না করে
সে আমি আমার রাঁধতে দিব না, যে রান্না করবো ওটা একটু খাও,
রাঁধতে দিব না, রানবো আর খাওয়াবো তোমারে। আমি কত কাম করবো তোর বাইনা ধরবো না।
সে কথা শুনে নেবো। সব ওইখানে কেউ নাই, বেদের সাথে খেলতেও মজা লাগে না।
শুক্রবারে যাব, শুক্রবার শনিবার, শুক্রবার গেলে পরে মেলা জমে উঠবে।
আমি যাবো না এবার,
শনি রবিবার মেলায় যাব, সোমবারটা থেকে মঙ্গল বুধবার নাগাদ আইসা পড়বো,
আমি যাবো না। বেদের সাথে কোনো মজা পাই না খেলা, বেদের সাথে কেমন মজা পাই না খেলা।
চার পাঁচ দিন থেকে আইসা পড়বো।
না যাবো না।
মানুষ যায় না, বুনু আসে না, দাদু বাড়িতে থাকে না।
আমরা আমার একটা খেলার সাথী তো পাই
খেলার সাথী লাগবে না, আমাদের সাথেই ঘুরবি। খেলা আবার কি, মোবাইল দেখবি, টিভি দেখবি, ওদের উপরে খেলবি।
না। না আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
বেদ খেলে, বেদ তখন সারা সন্ধ্যাবেলায় থাকে, কোনো পড়ার কারবার নাই ওর।
তুমি যে কালকে বললা পড়তে গেছে গা, তাহলে যে বললা পড়তে বসছে,
বিয়াং ছাতা কি এর পড়বো। হম বসছে, ওর বাবার সাথে ঘুরতে গেছে।
তুমি যে কালকে দাদুর সাথে বললা,
আমি কইলাম আসে না, মুন্না আসতে দেয় না এটা। সন্ধ্যাবেলা বাড়িতে আটকে রাখে, তাও বই নিয়ে বসে না।
তাই তো যায় না ওই নিয়ে যখন বসেই না।
হ্যাঁ দুই দিন তিন দিন, তিন দিনের দিন আবার আসবো। দাদু বাড়ি চলো ভেমরায়, দাদু বাড়ি চলো, দাদাই বাড়ি চলো চলো।
আমি যাবো না, আমি গিয়ে কোনো মজাও পাই না,
মজা করবে দেখি সেইবার গেলে পরে।
আমার ভালো লাগে না।
ঘড়িটা পায় তো সেই মজা হবে না। দিদি তোর ঘড়ি এটা।
ভাগের উল্লেখ রয়েছে।
কবে নাই দিদি তোর ঘুড়িটা এত সুন্দর, তুই কবি কি এবার আর নিয়ে যাবো না, এবার রেখে দেবো তোর জন্য।
দুটি কেন্দ্রীয় সরকার ও সংবিধানের এই দুটি
আমার জন্য রেখে যাবি? হ্যাঁ।
শাসকের শাসকের শাসন ক্ষমতাকে বিস্তৃতি দেওয়া হয়েছে। শাসকের কার্যক্রম চালানোর জন্য তিনটি বিভাগের উল্লেখ রয়েছে। এই তিনটি বিভাগ হলো আইন, শাসন, বিচার। বললাম শোনো না, গুনগুন দারুণ দিছে। বলে স্যার বাই চান্স যদি আমি চাকরি বাকরি না হয় আমি রাজনীতি দিকে ঢুকে পড়বো, যদি চাকরি বাকরি আমাকে না দেয়।
হুম হুম।
বলে ঠিক বলছি, ঠিক, হ্যাঁ ঠিক বলছি, ঠিক। হ্যাঁ হ্যাঁ আমি তাই করবো।
তো কি করবো,
তাহলে বেশি কি করে
অসভ্য মানুষ। তো তুমি দেখাবার পারো আমি দেখতে কি? হ্যাঁ, বাসন মাজার তালে নিতে যে হায় রেছে
পরে ডাকে নাই,
ডাকছে
তারপর আবার হয়ে গেছে,
না।
প্যান্ট পরতে পারে না,
সায়া গুটায়া বসছে
বড় বড় বাসন জমাইতে রাখতেছে।
না, কিছু কিছু মাইজা থুয়ে আসছে, যেগুলা খালি পাইছে মাইজা দিয়ে আসছে, হেল্প করে আইছে। দিদির বাড়ি বইলা কথা। আর কিছু ইয়ে মাছতাছে, গীতা মাছতাছে, আর যেগুলা থাকবে প্রসাদটা ভালোই বানাচ্ছিল।
মানে দাদুর মোবাইলটা নিয়ে আসো তো, একটা জিনিস নেওয়ার আছে।
দাদু টিভির ঘরে নিয়ে গেছে মোবাইল
ও দাদু,
নিয়ে আয়।
ও দাদু, দাদু মোবাইলটা একটু দিয়ে যাও তো।
শুনেই নেই।
ও দাদু, মোবাইলটা একটু দিয়ে যাও।
তো প্রচণ্ড শরীর ব্যথা, সর্দি কাশি জ্বর, ভালো লাগছে না। তো প্লিজ সকলকে মিস করছি, তাড়াতাড়ি চলে এসো।
হ্যালো,
হাই বন্ধুরা, কিছু বলো, কোথা থেকে দেখছো?
কি ফোন এটা তোলেও না, না কাইটে যায়, কিছুই না।
তো রাখ, দুই মিনিট পরে কর। শোন, নেটে টাওয়ারের সমস্যা হইতে পারে। তো প্লিজ বন্ধুরা কিছু বলো, কোথা থেকে দেখছো, কেমন আছো? আমার শরীরটা বেশি ভালো নেই, সর্দি কাশি জ্বর।
প্রচণ্ড শরীর ব্যথা করছে, মাথা ব্যথা করছে। তোমরা কেমন আছো কিছু বলো, আর চলে এসো, মিস করছি সকলকে প্লিজ। তো কোথায় আর বন্ধুরা?
ওমা আবার কাঠি বানায় দাও না কান চুলকানোর।
পরে দে একটু, পড়াটা শেষ করে নে, পড়াটা শেষ করে নে।
চুলকাইতেছে, পড়া কখন শেষ হবে কে জানে।
পড়ায় ধ্যান থাকলে আবার ওইরকম হয় নাকি?
চুলকায়।
তো তোমারই স্টুডেন্ট তোমারই বুকে আপনা হয়েছে, তাই তো তোমার ন্যাংটা ধরে বুকে খেয়েছে, কে খেয়েছে, কে খেয়েছে, দিদি খেয়েছে, তাই তো কে ধরেছে, কে ধরেছে, কে খেয়েছে, তাই তাই তো গায়ের বুকের মধ্যে লিখে দিলাম চাও। বিল্টু বিল্টু
লাগাই দিয়ে কটন দিয়ে
কি লাগাই দেবো? আমি থুতু লাগাই দিলাম, থুতু দিয়ে আর ভালো কি লীলা লাগবে না দেখ, থুতুর কি জোর দেখিস।
ক্রিম লাগাই দাও।
আমি যখন ছোট ছিলাম আমার এই থুতু দিয়ে আছে পায়েস খাওয়াবি টবি খাওয়াবি দিয়ে আছে পায়েস খাওয়াবি টবি খাওয়াই দিস. বলছি কবি টবি কিছু
সহ্য হয় না মনে।
এটা কম্বলের মতো লাগে না, অনেকটা ব্ল্যাঙ্কেটের মতো। এটা ব্ল্যাঙ্কেটেরই ছোট মিনি ব্ল্যাঙ্কেট, ওগুলোরই কেটে কেটে মিনি ব্ল্যাঙ্কেট। চাদরটা পঁচিশে থেকে ইউজ করে মজা পাবি এখন। গাইতে পারবি, করতে বসলেই তো।
এগুলাকে এগুলা কাইতে
হুম,
ঘন্টা।
এরকম কোনো বল
দাদু বাড়িতে এমন একটা কম্বল আছে না,
কম্বল প্যাটার্ন এটি আমার কথা তো।
বেশি করেই লাগাও। বডি লোশনটাই আনতা, ক্রিম নাই তো।
আর একটু বসতে দে তোরাই, কেউ আসে না, এগুলা শুনে না গো দূর কথা। এরা চুলকায় গায়ে, কি কি চুলকায় দেখ না এগুলা এগুলা দেখতে। এক দুজন আসে দিল, তারপরে কয় দূর কথা, এরা খালি কান চুলকায়, রোজ শুনি কান চুলকানি কাঠি দাও। তাইলে কি লাইফ দেখবো এগুলার লাইফ। জাম্পারের বুক লাগায় না কিছু। কালকে আজকে ইসের দোকানে জাম্পার দেখে আসছি, সুন্দর সুন্দর এই যে গুলো মতো পকেট দোকানে ওই যে অরেঞ্জ কালার মতো এরকম জাম্পার, ভ্যারাইটিস কালারের,
কার দোকানে?
বুনিক বুনিক পাথর এনে। আজ তোমার এখানে মেলা জাম্পার আছে, মেলা জাম্পার আছে। আর দেখাবো তো দেখাবো না, মেয়েরে নিয়ে এসে পরে দেখি দাও, মেয়ের পরীক্ষা চলতেছে। আজকে শর্ট মোজা আছে, শর্ট মোজা আনাই দিতে পারবো কালকে। স্কুল মোজা কিন্তু স্কুল আনাই দিতে পারবো।
শর্ট এটা এইটুকুনি দিবে,
ওইটুকুন তো আমার আজকেই দিছিল, আমি এইটা লাগবো না আমার, শর্ট দাও। তাহলে ফোন করি, আলিপুরে মাল আনতে গেছে দাদা, ওরে ফোন করে দেই, শার্টটা এইটুকটাই না দেবনি। স্কুলের মোজা নাই, শর্ট অন্য মোজা আছে,
এইটুকু
এইটুকুনটাই আনবো।
এটুকুনেরটা তো আমি ইউজ করব না, এইটুকুনেরটা আমি ইউজ করব।
তাহলে ওইটুকুনিটাই তো আনবো, ছোট্ট শর্টগুলো আনবো।
শর্ট কেমন আছে গো? লেডিস আছে?
দেখি নাই, দেখি নাই, আমি আর খোঁজ করি নাই। বলছে আমাকে জাম্পার কর দিব, জাম্পার এখন মেয়ে আসে তাহলে কি জাম্পার নিয়ে, তাহলে মেয়ে নিয়ে আইসো, ই করো না আছে ঝুলতেছে এখনো।
খোঁজ খোঁজ। আর ওই মাল শেষ, শেষ হয়ে যাবে যে।
ভ্যারাইটিস কালার, আরো ভ্যারাইটিস কালার আসছে এখন এটা আবার।
এখন দেখো তো কত নেয়।
ওটা ভালো লাগে না রে, এগুলা সিজন গেলে আর ভালো লাগবে না।
জি
ওই থেকে প্লেন জাম্প, ওই যে গুনুন যে পরে আছে প্লেন জাম্পার পকেট সিস্টেম, ওগুলাই ভালো। ঢুকানো সিস্টেম তো দিয়ে থাকবে না, চেন নাই। যেগুলা দেখছি সব গোল গলা পিঙ্ক কালার, আর গুনগুন একটা কালার পরে আছে না আকাশি আকাশি কালার, ওই এই কালারটা ঝুলতেছে না, ওই অরেঞ্জটার মতন এরকম ঢুকানো।
চেন নাই। না, ও নিব না।
চেন সিস্টেমও আছে ভিতরে, ভিতরে আছে।
চেন নিলে চেন আছে,
চেনটা বোঝা যাবে না, উইনচেটের টাইপের কিছু নাই। বাবার যেমন একটা উইনচেট আছে, আমার ওগুলা
হ্যাঁ ওগুলোও আছে।
ওগুলা কেনার খুব শখ, আমার ওগুলা ভালো লাগে।
হম ওগুলো ঠান্ডা লাগে না।
মা মানে না। মোবাইলটা দাও।
দাঁড়া, এটা কাজ শেষ হয়নি, একটু আধা ঘন্টা মতো করবো।
আ
হয় নাই তো, ছাব্বিশ মিনিট হয়েছে।
ও চার মিনিট, আমি ভাবছি এখন শুরু করলাম।
তো কিছু বলো বন্ধুরা। আজকে অনেকদিন পর বাড়িতে খাওয়া দাওয়া নেই বাড়িতে।
ডেলি থাকে,
খাওয়া দাওয়া তো সেটাই তো বললাম। না না, অনেক সময় নিমন্ত্রণ টিমন্ত্রণ থাকে, সবাই নিমন্ত্রণ বাড়িতে আর খাইতে গেলে প্রসাদ টোসাদের নিমন্ত্রণ থাকে না।
অনেকদিন পর তো।
দাদু খায় আসে, আমি খাই আসি, তুই খাই আসিস, ঠাম্মা খায় আসে, বাবাই হয়তো রুটি টুটি কিছু খায় আসে, ওই দিনের প্রসাদ। একটু পরে আমি রান্না করে যাবো, কুকুরগুলার একটু দিয়ে আসে বলবো।
আচ্ছা তোমাদের ওইদিকে কি প্লেন শুধু সাইডে বর্ডার নাই, হাটে পাওয়া যাবে আয়না?
কি কিসের আয়না?
নর্মাল মুখ দেখার আয়না
কি করবি আয়না দিয়া?
পাওয়া যাবে হাটে কি শুক্রবারে?
হ্যাঁ
দাদু আর দাদুকে যদি এখন ফোন করে বলে দিই, আয়না দিয়ে ম্যানেজ করে দিতে পারবে?
এই ধরেন আয়না আছেই,
বর্ডার লাগবে না, শুধু কাজটা লাগবে, মুখ দেখার যে কাজটা। আমি ক্লে দিয়ে একটা জিনিস বানাবো, পাওয়া যাবে কি?
দেখতে হবে এরকম ছোট আয়না না, এমনি দশ টাকা বিশ টাকা
ছোট না, এমন লাগবে এইটুকু সাইজ,
এই এত বড় পাওয়া যেতে পারে না।
পাওয়া যাবে না? সাইডে বর্ডার ওগুলা বর্ডার গুলো খুলে নিতে লাগবে।
বর্ডার থাকে এখন তো সব বর্ডার, বর্ডার গুলো খুলে নিতে হবে এইটুকু।
দাদুকে তাও ফোন করব
এখন বই পর পরে।
এখন না, দাদু যখন ফোন করবো তখন বললে তখন আমি কথা বলবো।
হ্যাঁ দাদা এই বেলা করবো না, জানে পরীক্ষা চলতেছে এখন করবো না।
গিয়েছিলেন কালকে তো করছিল
কালকে তো পরীক্ষা জানে স্টার্ট হইতেছে, আজকে একটা পরীক্ষা দিয়েছে, আবার কালকের প্রস্তুতি আছে তো দাদু নয়টার পরে করবো আজকে।
শ্রীচৈতন্য দেব আছে তো
এই যে
ভক্তি সাধক শ্রীচৈতন্য দেব।
কালকে দুইটা কত অবধি পরীক্ষা?
পনেরো হুম পৌনে তিনটা, আস্তে আস্তে সাড়ে তিনটা।
ও আইসা পরে দুপুরে ভাত খাবি,
না খাবো না।
তাহলে ভাত খাইয়া যাবি, পরে কি করবি?
হুম পরে কিছু করবো না, আমি আতার বাতারে ঘুমু বা বনিকে ঢুকবো গিয়া।
একটা চল্লিশে পরীক্ষা শেষ হয়ে কয় মিনিট বাকি থাকবে?
দুইটা কত তো বা শুরু
তাহলে শুকনো রুটি খেয়ে আসবে দুজনে।
আধা ঘন্টার, আধা ঘন্টা হইলে কত হইলো?
আধা ঘন্টার মধ্যেই তো বনিকে বনিকে কিছু হবো না।
আধা ঘন্টা হইলে কত? দুইটা পনেরো থেকে দুইটা চল্লিশে শুরু শেষ, তাহলে কয়টার দিকে যাবো আমরা?
হুম, বিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট দিই, মাঝখানে ফাঁকা থাকে।
তা আধা ঘন্টায় আইসে যাওয়া যাবে না?
হুম হুম, কিছু খাইয়া নিতে হবে।
আমি কিছু না।
আবার বাড়ি এসে আর খাবো না, তাহলে খাবি না, যাওয়ার সময় ভাত খাবি।
আমি একবার আমি আস আমি খাবো না, আমার কারণ আছে তো। আমি আসার পর ইসে করবো তো,
কি করবি
আমি আমি খাবো না।
আসার পর? কি করবি?
আর আমি আসার পর খাবো না কারণ আছে, আমি কালকে একটু ভারী খাবার খাবো সন্ধ্যের দিকে, পাঁচটা ছটার দিকে খাবো, পাঁচটা সাড়ে পাঁচটা এমন টাইমে খাবো, আর কিছু খাবো না।
হম, তো কি জানি আসার সময় তাহলে রুটি নিয়ে আসবি, ওইটাই খেয়ে নিবি, ভারী খাবার ওইটাই তো ভালো।
না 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 না,
এমনি তো স্যার খারাপ পাবে পরে কিন্তু দেখিস।
পাইলে পা, না পাইলে না।
রাত্রে লাইভ করবো একটু, আমার শর্টই করা হয় নাই, এখন দিব।